এক গ্রামে বাস করত এক দরিদ্র কাঠুরে। প্রতিদিন ভোরে সে বনে যেত কাঠ কাটতে। তার জীবনে দারিদ্র্য, কিন্তু তার হৃদয় ছিল ঈমান আর সততায় ভরা। সে সব সময় বলতো, যা আমার নয় তা আমি নেব না, allah রিজিকদাতা। একদিন বনের পাশে নদীর ধারে কাঠ কাটার সময় তার কুড়াল হঠাৎ পিছলে নদীতে পড়ে গেল। নদীর পানি গভীর, কুড়াল হারিয়ে গেল চিরতরে। কাঠুরে বসে কাঁদতে লাগল, হে allah, এটাই আমার একমাত্র উপার্জনের হাতিয়ার ছিল। ঠিক তখনই allah র এক ফেরেশতা মানবরূপে তার সামনে উপস্থিত হলেন। তিনি জিজ্ঞেস করলেন, কেন কাঁদছ ভাই? কাঠুরে বলল, আমার কুড়াল নদীতে পড়ে গেছে। ফেরেশতা নদীতে ডুব দিলেন এবং একখানা সোনার কুড়াল নিয়ে ফিরে এলেন। বললেন, এটাই কি তোমার কুড়াল? কাঠুরে বলল, না, এটা আমার নয়। ফেরেশতা আবার গেলেন, এবার রূপার কুড়াল নিয়ে এলেন। কাঠুরে আবার বলল, না, এটাও আমার নয়। তৃতীয়বার ফেরেশতা গেলেন এবং এবার লোহার পুরনো কুড়াল নিয়ে এলেন। কাঠুরের মুখে হাসি ফুটল। সে বলল, হ্যাঁ, এটাই আমার কুড়াল। ফেরেশতা বললেন, তুমি সত্য বলেছ, allah তোমায় পছন্দ করেছেন। এই তিনটি কুড়ালই তোমার পুরস্কার। কাঠুরে বিস্ময়ে কেঁদে ফেলল, বলল, আলহামদুলিল্লাহ, সততাই মানুষের সবচেয়ে বড় সম্পদ। গ্রামে ফিরে কাঠুরে তার বন্ধুদের ঘটনাটি জানাল। তারা অবাক হল। কিন্তু কিছু লোভী লোক গিয়ে নদীতে একই কৌশল করল, নিজেদের কুড়াল ফেলে কাঁদতে লাগল। ফেরেশতা যখন সোনার কুড়াল নিয়ে এলো, তারা বলল, হ্যাঁ হ্যাঁ, এটাই আমার কুড়াল। ফেরেশতা বললেন, তোমরা মিথ্যা বলেছ, তাই তোমাদের কোনো পুরস্কার নেই। এই ঘটনা পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। সবাই বুঝল, সততা শুধু দুনিয়ায় নয়, আখিরাতেও সম্মানের চাবিকাঠি। যে allah র ভয়ে সত্য বলে, allah তাকে কখনো নিরাশ করেন না। বন্ধুরা, মনে রেখো, সত্যবাদিতা কখনো ক্ষতি করে না। যে allah র উপর ভরসা রাখে, allah তার রিজিকের পথ খুলে দেন এমন জায়গা থেকে যেখান থেকে সে কল্পনাও করে না। সাদাকাল্লাহুল আলিল আজিম।